Everyone, welcome back to this new another interesting video. তো আজকে হচ্ছে পঞ্চমী, তোমাদের সবাইকে শুভ পঞ্চমী, যদিও ভিডিওটা পরে আসবে। তো চলো আজকে পঞ্চমীতে আমরা কোথায় ঠাকুর দেখতে যাই তোমাদেরকে দেখাবো। আর এই যে আজকে একটা কুর্তি পরেছি, কেমন লাগছে আজকের লুকটা তোমরা কমেন্ট করে জানিও। আজকে অ্যাকচুয়ালি খুব তাড়াহুড়োর মাথায় রেডি হয়েছি, তো সেই জন্য বেশি সাজগোজের টাইম পাইনি, ওই একটু মানে চটপট করে বেরিয়ে পড়ছি আর কি। তো যদি ভালো না লাগে তাহলেও বলো, আর ভালো লাগলে তো অবশ্যই বলো। তো চলো বেরিয়ে পড়ি।
এই যে এটা হচ্ছে আমার পঞ্চমীর সাজ, পরে নিয়েছি এই সুন্দর কুর্তিটা। কুর্তিটার কালারটা কি মিষ্টি, তাই না? আর আমাকে পরে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। তো চলো এবারে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, বাবা ওপাশে তাড়া মারছে।
এখন টোটো ধরবো, দেখি আজকে কোথাকার ঠাকুর দেখি, বাবা কোথায় নিয়ে যায়।
এই যে এই টোটোটা এখন ধরে যাচ্ছি হচ্ছে আমরা এজবিতে। এজবিতে গিয়ে কোথায় কি ঠাকুর দেখি তোমাদের সাথে তো টোটালটা শেয়ার করবোই। এজবিতে এলে বাবা মা এই দোকানটা থেকে চা খাবেই, কারণ এই দোকানে নাকি ভালো চা বানায়, তো সেই জন্য এই দোকান থেকে চা খেয়ে এবারে আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। এজবিতে এই যে স্টেশন রোডটা আছে, এখানে যে রেস্টুরেন্ট ভূতের রাজা দিল বর, তার ঠিক অপোজিটেই একটা রাস্তা চলে গেছে, সেখানে একটা ঠাকুর হয়। তো চলো আগে সেই ঠাকুরটা দেখে আসি।
আজকে আমরা এসেছি তীর্থভারতীর ঠাকুরটা দেখতে, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে আর কি। ওইখানে আজকে এসেছি, দেখি লাইটিং তো ভালো হয়েইছে, এবার মণ্ডপ আর ঠাকুর দেখবো।
মণ্ডপটা তো খুবই সুন্দর হয়েছে, কিন্তু ওই যে সামনে দেখতে পাচ্ছ ফিতে লাগানো, মানে এখনো মণ্ডপের ফিতেই কাটা হয়নি, তাহলে তো আমরা ভেতরে ঢুকতে পারবো না, মাকে বাইরে থেকেই দর্শন করতে হবে। তো চলো বাইরে থেকে তোমাদেরকে একটু জুম করে মায়ের মুখটা দেখিয়ে দিই।
সুরে সুরে আমরা একেবারে আমাদের শেষ পর্বে চলে এসেছি।
ওয়াও, লাইটিংটা কি সুন্দর, তাই না? আর দেখো মাঝখানে ওই বিশ্ব বাংলার যে গ্লোবটা সেটাও রয়েছে। অ্যাকচুয়ালি ওই যে গলিটা যেখানে ওই যে লাইট করা আছে, ওইখান দিয়ে ঢুকলে পারে উদয়ন সংঘ ক্লাবের মানে মণ্ডপটা পড়ে। তো তার আগেই দেখো কি সুন্দর ওরা রাস্তাতেও লাইটিংটা করেছে। এবারে চলো যাই। পুজোর সময় সন্ধেবেলা ঘোরার এটাই মজা, কত লাইটিং দেখতে পাওয়া যায় আর বেশ ভালো লাগে। আর সত্যি মনে হয় যে মা এসেছে আর আমরা সবাই ঘুরতে বেরিয়েছি।
দেখো এখানেও জায়গাটা কি সুন্দর সাজিয়েছে। আর এই দেখো এখানেও মায়ের মূর্তি রয়েছে, তার মানে এখানেও পুজো হবে। তবে এটা উদয়ন সংঘর পুজো মেবি নয়, জানি না অন্য কেউ করছে নাকি ওরাই এক্সট্রা আর একটা করছে, সেটা আমি বলতে পারবো না। তবে চলো মেন যেটা উদয়ন সংঘ ক্লাবের পুজোটা সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চলে এলাম উদয়ন সংঘের পুজো। দেখো কি সুন্দর সাজিয়েছে, পাখি পাখি করে কি সুন্দর করে সাজিয়েছে। তবে হ্যাঁ, এটা বলে রাখি, এটা কিন্তু কোনো মণ্ডপ নয়, এটা অ্যাকচুয়ালি একটা বিয়ে বাড়ি, যেটা বিয়ে বাড়িটা বাইরেটা এরকম সুন্দর করে সাজিয়েছে, এমনকি ভেতরটাও সাজিয়েছে। আর ওই বিয়ে বাড়িতেই পুজো হয়। অ্যাকচুয়ালি বিগত 2 বছর ধরে এই জিনিসটা হচ্ছে, এর আগের বছরও দেখেছিলাম আর এবছরও দেখলাম। কিন্তু এর আগে কিন্তু এখানে একটা মাঠ আছে, সেই মাঠে বেশ বড় করে মণ্ডপ করে পুজো হতো। কিন্তু লাস্ট 2 বছর, মানে এবছর আর তার আগের বছর দেখছি এরা এই বিয়ে বাড়িটা ভাড়া করে এখানেই পুজো করে, আর চারপাশটা এরকম সুন্দর করে সাজিয়ে দেয়। চারপাশের সাজানোটা দেখো, হ্যাঁ এরা মণ্ডপ করেনি ঠিক কথা, কিন্তু সাজানোয় কিন্তু কোনো কমতি রাখেনি। দেখো কি সুন্দর ময়ূর আছে, পাখি আছে, গাছপালা করেছে, মানে চারপাশে পাতা পাতা করেছে, ডালপালা করেছে, কত সুন্দর লাগছে না চারপাশটা দেখতে, বেশ ভাল লাগছে। আর এই যে মায়ের মূর্তি, কি সুন্দর তাই না? তোমরা কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। আজকে বাস এইটুকুই। জানি আজকে বেশি ঠাকুর দেখতে পারলাম না, ঠিক আছে বাকি দিনগুলো আছে, সেই দিনগুলোতে অনেক অনেক ঠাকুর দেখা যাবে। আর ওই যে বাড়ি ফেরার পথে বাবা ওখানে নিমকি দেখতে পেয়েছে, তো সেই জন্য এখন নিমকি নেওয়া চলছে চা দিয়ে খাওয়ার জন্য। তো চলো এবারে বাড়ি ফিরে যাই।
চলে এলাম বাড়িতে, হয়ে গেল আজকের মতো ঘোরাঘুরি, এবারে বাড়ি।